তাজা হাত, নিজের কাটা হাত, বাম হাত ডান পায়ের নিচে দিয়ে চাপ দিয়ে ধরে ঝটকা একটা টান দিয়ে জীবিত মানুষ নিজের হাত নিজে ছিঁড়ে ফেলে দিলেন। তারপরে এই অর্ধেক কাটা হাত দিয়ে কালেমার পতাকা চেপে ধরলেন। যখন তার আঘাত করলো তার বুক বরাবর, তখন সে মুখ দিয়ে দুই দাঁতের চোয়াল দিয়ে শক্ত করে কালেমার পতাকা ধরল। তারপর যখন লাশটা, দেহটা যখন নিথর দেহ হলো, লাশ হলো, তারপর গর্দানে আঘাত করলো, গলায় আঘাত করলো। যখন গলায় আঘাত করলো, তখন দেহটা একদিকে আর কাটা ভিন্ন ছিন্ন বিচ্ছিন্ন অঙ্গ প্রত্যঙ্গ একদিকে, এক একটা এক এক দিকে ছড়িয়ে পড়ে আছে। আর শুধু মাথাটা কালেমার পতাকা কামড়ায় ধইরা উপরে উড্ডীন করে রাখলো, উড্ডয়ন করে রাখলো। জীবনের শেষ রক্তবিন্দু দিয়া ইসলামের পতাকা উড়াইয়া রাখছে, ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, আর ইসলামের পতাকা উপরের দিকে ঝুলে আছে। সুবহানাল্লাহ বলবেন না? হাদিস বুঝাইতে পারি নাই? হাদিস বুঝাইতে পারি নাই? বুঝাইতে পারি নাই। জীবনের শেষ রক্তবিন্দু দিয়েও ইসলামকে বিজয়ী দেখতে চেয়েছেন সাহাবায়ে কেরাম। আল্লাহর নবীর সাথে সাহাবায়ে কেরাম উপস্থিত, তারা বলতেছেন, দূর থেকে দেখতে পাচ্ছি তার এই কর্তিত শহীদি অঙ্গ প্রত্যঙ্গ গোস্তের টুকরা লাফালাফি করতেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললাম যুদ্ধের পরে, আল্লাহ রসুল, সেই সাহাবী শহীদ হয়েছে, আমরা দূর থেকে দেখতে পাচ্ছি শুধু মাথাটা, শুধু মুখটা কামড়ায় ধইরা ইসলামের পতাকাকে বিজয়ী করে রেখেছে, আমরা কি করব? যখন তার লাশ, তার ছিন্ন বিচ্ছিন্ন অঙ্গ প্রত্যঙ্গগুলো এক জায়গায় জড়ো করা হলো, প্রত্যেকটা সাহাবী তার শহীদকৃত অঙ্গ প্রত্যঙ্গ চুমু খাচ্ছেন আর বলতেছেন, কি খুশনসিব, স্বয়ং আল্লাহ রাসূল তোমার সাথে উপস্থিত, তুমি যুদ্ধের ময়দানে স্বয়ং রাসূলকে সাক্ষী রেখে আল্লাহর দ্বীনকে বিজয়ী করার জন্যে শহীদ হয়ে গেলে। সুবহানাল্লাহ। তারাও তো ইমানদার আর আমরাও তো ইমানদার। এরকম কয়টা ঘটনা আপনাকে শোনাবো। সম্মানিত হাজিরিন, আল্লাহ তাআলা বলছেন, "ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা ওয়া ইয়াকুনুদ দীনু লিল্লাহ, ফাইন ইনতাহাউ ফালা উদওয়ানা ইল্লা আলায যালিমিন।" ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা, যতদিন পর্যন্ত এই জমিন থেকে ফিতনা পালিয়ে না যায়, ফিতনা মিটে না যায়, অতদিন পর্যন্ত জিহাদ চালিয়ে যাবে, জিহাদ চালিয়ে যাবে। এই জমিনে যতদিন পর্যন্ত কারো বাবার নামে মূর্তি, কারো বাবার নামে মূর্তি, কারো স্বামীর মাজার, কথা বোঝা গেছে কিনা? কারো বাবার নামে মূর্তি, কারো স্বামীর মাজার, কোন পীর গাউস কুতুব অলিয়া উলিয়ার মাজার, কোন দরবার দরগা খানকা, কোন ভণ্ড পীর, যতদিন পর্যন্ত তাদেরকে, তারা একটা ফিতনা, এই পৃথিবী থেকে তাদেরকে দূরীভূত না করিয়া চিরতরে তাদেরকে ধ্বংস না করতে পারো, অতদিন পর্যন্ত দাওয়াত এবং জিহাদ চালিয়ে যাও। এটা আল্লাহর হুকুম। কার হুকুম? আল্লাহর হুকুম। সূরা বাকারা আয়াত 193। আল্লাহ বলছেন, পৃথিবী থেকে সমস্ত বাতিল শক্তি চিরতরে যতদিন পর্যন্ত নির্মূল না হয়, জালেমের জুলুম যতদিন পর্যন্ত নির্মূল না হয়, অতদিন পর্যন্ত জিহাদ চালিয়ে যাও। সুবহানাল্লাহ, এটা আল্লাহর বিধান। আল্লাহ বলছেন, ইন্নাল্লাযিনা আমানু ওয়াল্লাযিনা হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ উলাইকা ইয়ারজুনা রাহমাতাল্লাহ ওয়াল্লাহু গফুরুর রহিম। যারা হিজরত করে, হিজরত কি? বাড়ি থেকে বের হয়ে যায়। আজকে যদি ফিলিস্তিন, চার কারণে জিহাদ ফরজ। কয় কারণে? কয় কারণে? চার কারণে। নারীর উপরেও, মহিলার উপরে, যুবকের উপরে, বৃদ্ধর উপরে, কিশোরের উপরে, প্রত্যেকটা মুসলিম কালেমা পড়নেওয়ালা ব্যক্তির উপরে জিহাদ ফরজ। যারা ছোট তাদের উপরে নয়। এক, মুসলিমদের বাড়িতে, মুসলিমদের শহরে, মুসলিমদের দেশে যখন কাফের শক্তি আক্রমণ করে, তখন জিহাদ ফরজ হয় সবার উপরে। নাম্বার 2, যখন মুসলিম রাষ্ট্রের শাসক অর্ডার করে, তখন প্রত্যেকটা মুসলিমের উপর জিহাদ ফরজ হয়। 3 নাম্বার, যুদ্ধের সারিতে যখন উপস্থিত হবেন, যুদ্ধের কাতারে যখন, জিহাদের কাতারে যখন শামিল হবেন, তখন আপনার উপর জিহাদ ফরজ হবে। 4 নাম্বার, যখন বাধ্য হবেন, আক্রমণ যখন আপনার উপরে করবে, আপনি যখন আক্রান্ত হবেন, তখন আপনার উপর জিহাদ ফরজ। তাহলে কয়টা কারণ? চারটা। কয়টা কারণ? চারটা। এক, কাফের শক্তি যখন, ভারত যদি, আমেরিকা যদি বাংলাদেশের উপরে আক্রমণ করে, তখন শুধু সেনাবাহিনী আর পুলিশের উপরে জিহাদ ফরজ না, গোটা মুসলিম জাতির উপর জিহাদ তখন ফরজ, মাতৃভূমি রক্ষার জন্যে এবং দ্বীন ইসলাম রক্ষার জন্যে। বাংলাদেশ 71 সালে যারা যুদ্ধ করেছে স্বাধীনতার পক্ষে যারা এই দেশের, তাদেরকে কি বলা হয়? বীর মুক্তিযোদ্ধা, বীর উত্তম, বীর বিক্রম, বিভিন্ন উপাধি দেয় না, দেয় না? আর যারা এই দেশের বিরুদ্ধে এই দেশে বসবাস করে কিন্তু শত্রু বাহিনীর সাথে হাত মিলায়, তাকে কি বলে?
রাজাকার। কি বলে? রাজাকার, গাদ্দার। বলে না, বলে না? তাহলে আফগানিস্তান আমেরিকার বিরুদ্ধে জিহাদ করলো, গোটা পৃথিবীর হলুদ মিডিয়া যারা কন্ট্রোল করে ইহুদি এবং খ্রিস্টানেরা, আফগানিস্তানের মুজাহিদরা তাওহীদ, ইসলাম, হাদিস, ইসলামিক রাষ্ট্র গঠনের জন্য তারা 20 বছর সংগ্রাম করছে, আর তাদেরকে বিভিন্ন মিডিয়া কি প্রচার করছে? জঙ্গি। কি প্রচার করছে? জঙ্গি। এগুলো আপনাকে বুঝতে হবে, এটা ফিতনা। জাকির নায়েকের কি অপরাধ? কেন তাকে ভারত থেকে বের করে দিল? কেন সৌদি আরব থেকে বের করে দিল? পৃথিবীর কোনো জায়গায় আজ জাকির নায়েক কনফারেন্স করতে পারে না, কোনো জায়গায় না। মালয়েশিয়ার সরকার তাকে ঠাঁই দিল এবং এই শর্তে আশ্রয় দিল, আপনি কোনো সভা, সেমিনার, কনফারেন্স করতে পারবেন না। তার কি অপরাধ? সে তাওহীদ প্রচার করে, ইসলাম প্রচার করে, বিশুদ্ধ দ্বীন প্রচার করে। বলছিলাম, আল্লাহ বলছেন, ইন্নাল্লাযিনা আমানু, যারা ইমানদার, ইন্নাল্লাযিনা আমানু ওয়াল্লাযিনা হাজারু, যারা হিজরত করে, ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে জিহাদ করে, আল্লাহ বলছেন, উলাইকা ইয়ারজুনা রাহমাতাল্লাহ, আল্লাহর খাস রহমত, আল্লাহর সরাসরি রহমত তাদের উপরে নাজিল হয়। কথা সুবহানাল্লাহ বলবেন না? আর যারা আসরের ফরজের আগে চার রাকাত সুন্নত নামাজ পড়ে, সরাসরি তার উপরে খাস রহমত নাজিল হয়। তাহলে কয়টা আমল শিখলাম? দুইটা। জিহাদ, জিহাদের উদ্দেশ্যে যদি হিজরত করে, আজ যদি বাংলাদেশ থেকে কেউ ফিলিস্তিন যায় মুজাহিদ হিসাবে জিহাদ করার জন্যে, ফিলিস্তিনের পক্ষে, ইসরায়েলের বিরুদ্ধে, সে হবে মুজাহিদ। সে কি হবে? মুজাহিদ। এটা ইসলামের ভাষা, কোরআনের ভাষা। আর আমেরিকা, চীন, রাশিয়া, ভারতের ভাষায় সে হবে জঙ্গি। কি হবে? জঙ্গি। আমরা কথা বলতে পারি নাই। আহলে হাদিসদেরকে জঙ্গি ট্যাগ লাগানো হতো, আর কিছু হাইব্রিড মুসলমানও তাদেরকে জঙ্গি বলে আখ্যায়িত করত। করতো না, করতো না? করতো। তবে যারা জঙ্গি তারা জঙ্গি, যারা প্রকৃত দ্বীনের কথা বলে, সুন্নতের কথা বলে, ইসলামের কথা বলে, জঙ্গির সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। জিহাদ একটা পবিত্র ইবাদত। জিহাদ কি? পবিত্র ইবাদত। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা ওয়াজাহিদু ফি সাবিলিল্লাহ লাআল্লাকুম তুফলিহুন। তোমরা আল্লাহর কাছাকাছি যাওয়ার জন্যে, আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্যে, আল্লাহর নিকটবর্তী যাওয়ার জন্যে ওসিলা তালাশ করো। ওসিলা কি? ওসিলা তালাশ করো। আল্লাহ বলছেন, তোমরা আল্লাহকে ভয় করো, নেক আমল করো, তারপরে তোমরা আল্লাহর রাস্তায় জিহাদ করো। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা বলছেন, ইয়াকুম মিনকুম ইশরুনা সাবিরুনা ইয়াগলিবু মিয়াতাইন, একজন ইমানদার মুজাহিদ 10 জন কাফেরের উপর বিজয়ী হবে। সুবহানাল্লাহ পড়েন। তাহলে একজন মুজাহিদ, একজন মুমিন কয়জন কাফের উপর বিজয়ী হবে? 10 জন। তাহলে আমাদের ঈমান, আমাদের আমল, আমাদের পরহেজগারিতা সেই পরিমাণে নিতে হবে না? হবে না? হবে না? হবে না? সম্মানিত।